এই শব্দটা যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারাও দেখে বুঝতে পারছেন। এই শব্দের অর্থ, উচ্চারণ, ব্যাখ্যা শেখাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শব্দটা হচ্ছে Erupt. এর বাংলা অর্থ হচ্ছে অগ্নি বিস্ফোরণ, হঠাৎ বিস্ফোরিত হওয়া, হঠাৎ বেরিয়ে আসা। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না ভুলেন, শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। Erupt শব্দটি এমন অবস্থা বোঝাতে ব্যবহার করা হয় যখন কিছু হঠাৎ জোরে বের হয়ে আসে বা ছড়িয়ে পড়ে, যেমন অগ্নিগিরি থেকে লাভা, আগুন বের হওয়া অগ্নি বিস্ফোরণ বলা হয়। আবার অনেক সময় মানুষের রাগ, কান্না বা আবেগও হঠাৎ তীব্রভাবে প্রকাশিত হয়, তখন সেটিকেও Erupt বলা যায়। এই শব্দটি শুধু প্রাকৃতিক ঘটনার জন্য নয়, জীবনে নানা পরিস্থিতিতেও ব্যবহার করা যায়। যেমন কোনো দলে হঠাৎ ঝগড়া শুরু হওয়া বা ভিড়ের মধ্যে হঠাৎ গোলমাল শুরু হওয়াকে Erupt বলে বোঝানো যায়। এর মানে হলো এমন কিছু যা ধীরে ধীরে জমেছিল, যেটি হঠাৎ বিস্ফোরণের মতো প্রকাশ পাওয়া যায়। আমি এই কথাটা প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আপনারা ব্যাখ্যাটা কয়েকবার পড়বেন, কয়েকবার পড়লে শব্দটা ভালোভাবে বুঝতে পারবেন। ইনশাআল্লাহ শব্দটা আর ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন, যাতে বাকিরাও শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।